ধন্যবাদ জানাই, একদম আন্তরিকভাবে ধন্যবাদ জানাই পাকিস্তানকে। বাংলাদেশেরও এই কাতারে আসা উচিত।
ক্ষেপণাস্ত্র আঘাত করেছে তেল আবিবে অবস্থিত মার্কিন দূতাবাসের একেবারেই কাছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ইরান ও ইসরায়েলের ভিতরে চলছে পাল্টা পাল্টি আক্রমণ, কেউ ক্ষেপণাস্ত্র হামলা, কেউ বা আবার পারমাণবিক পরীক্ষার ঘোষণাও দিয়েছেন। ঠিক এমন মুহূর্তে আরও 6 দেশের শক্তি নিয়ে ইরান প্রবল শক্তি নিয়ে ইসরায়েলকে আঘাত করবে। ইসরায়েলও বসে নেই, বরং পশ্চিমা বিশ্ব, আমেরিকা ও বিভিন্ন দেশের সহযোগিতা অস্ত্র নিয়েও এবার ইরানের উপরে অ্যাটাক করতে যাচ্ছে। আসুন সর্বশেষ বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ধন্যবাদ জানাই, একদম আন্তরিকভাবে ধন্যবাদ জানাই পাকিস্তানকে। বাংলাদেশেরও এই কাতারে আসা উচিত। তবে মনে হয় না ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এভাবে কোনো পদক্ষেপ নেবেন, কারণ আমাদের তো কিছু নাই, নেবেনই কই থেকে। তবে ভারতের অবস্থানটা একটু ক্লিয়ার করি। ভারতের এই বিজেপির মোদীর সরকার, তার বন্ধুত্ব টার্গেট সবকিছুই হচ্ছে, আপনি দেখবেন যে অ্যান্টি ইসলামিক যেই অবস্থানগুলো আছে, যেই রাষ্ট্রগুলো, তাদের সাথে নেহুর পক্ষে কথা বলছেন, সেখানে তাদের দেশের মানুষ কাজ করছে, বিভিন্ন জায়গায় নাকি তাদের বাহিনীও আছে। কিন্তু অপরদিকে ভারতেরই আরেকটা রাজনৈতিক দল কংগ্রেস, যারা 1971-এ বাংলাদেশকে সহযোগিতা করছে, সেই দলের যিনি বর্তমান একজন উদীয়মান নেত্রী আছেন প্রিয়াঙ্কা গান্ধী, তিনি কিন্তু বলছেন যে মোদির উচিত ছিল এটা নিয়ে সমালোচনা করা, সমালোচনা তো দূরের কথা, আপনার ইসরায়েলকে বাহাবা দিচ্ছে। তো পাকিস্তানের অবস্থান কি? তার মানে ভারতের সবার অবস্থান কিন্তু ইসরায়েলের পক্ষে না, বিজেপির শুধু। দর্শক, ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্নের আহ্বান পাকিস্তানের। ইরানের সাথে চলমান এই যুদ্ধের মধ্যেই ইতিমধ্যেই আরব রাষ্ট্রগুলোর মধ্যে বিভিন্ন অ্যাক্টিভিটিস দেখতে পাচ্ছি। তবে এর মধ্যে সবচেয়ে আগে এগিয়ে এসেছে পাকিস্তান। এমনকি যেই ঘোষণা দিছে, আমার তো ভয়ই লাগে যে কখন পাকিস্তান রে উল্টা টার্গেট করে বসে ইসরায়েল, এবং ইসরায়েলের সে সক্ষমতা আছে পাকিস্তানে হামলা চালানোর। কেন ইরানে যদি চালাইতে পারে তাহলে পাকিস্তানেও পারবে, বর্ডার কাছাকাছি। তবে পাকিস্তান এই বিষয়গুলোকে ভয় পাচ্ছে না, উল্টো ইরানের সাহস যোগানোর জন্য আপনার খুবই কঠিন এক ভাষণ দিয়েছে পাকিস্তান, যেটা দেওয়ার দরকার ছিল সৌদি যুবরাজের, আমি মনে করি, সিরিয়াসলি, ট্রাস্ট মি। ইরানের প্রতি পূর্ণ সমর্থন জানানোর পাশাপাশি একই সঙ্গে বিশ্বের মুসলিম দেশগুলোকে ইসরায়েলের বিরুদ্ধে ঐক্য গড়ে তোলার আহ্বান জানিয়েছে পাকিস্তান। পাকিস্তানের জাতীয় পরিষদে বক্তব্য রাখতে গিয়ে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ, খুবই সাহসী একজন ব্যক্তিত্ব, তার বক্তব্য, আমরা ইরানের পাশে আছি এবং তাদের স্বার্থ রক্ষায় প্রত্যেকটি আন্তর্জাতিক মঞ্চে সমর্থন জানাবো। তিনি বলছেন, ইরান, ইয়েমেন এবং ফিলিস্তিনকে লক্ষ্যবস্তু বানিয়েছে ইসরায়েল।
যদি মুসলিম রাষ্ট্রগুলো এখন ঐক্যবদ্ধ না হয় তাহলে প্রত্যেককেই একই পরিণতির মুখোমুখি হতে হবে। বিশ্বের সকল মুসলিম দেশকে অবিলম্বে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানিয়েছে পাকিস্তানের এই মন্ত্রী। পাশাপাশি ইসরায়েল ইস্যুতে একটি যৌথ কৌশল নির্ধারণে ইসলামী সহযোগী সংস্থা ওআইসিকে একটা জরুরি বৈঠকে বসার প্রস্তাবও দিয়েছেন তিনি। তিনি বলছেন, ইরানের সঙ্গে পাকিস্তানের গভীর সম্পর্ক রয়েছে এবং পাকিস্তান এই কঠিন সময়ে তেহরানের পাশে আছে। এদিকে ইরানি ভূখণ্ডে ইসরায়েলের হামলাকে ইরানের সার্বভৌমত্বের নগ্ন লঙ্ঘন বলে অভিহিত করেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার। দর্শক, পাকিস্তানের দক্ষিণ পশ্চিম এবং ইরানের দক্ষিণ পূর্ব অংশ জুড়ে 750 কিলোমিটার একটা দীর্ঘ সীমান্ত আছে। তেহরানের বিভিন্ন সামরিক আবাসিক ভবন, সামরিক ঘাঁটি এবং পারমাণবিক স্থাপনায় যখন এই হামলা চলেছে কিছুটা টেনশনে আছে পাকিস্তানও। তবে আমার মনে হয় এই ডিপ্লোম্যাটিক শব্দটব্দ বাদ দিয়া পাকিস্তানের উচিত যদি প্রকৃতপক্ষে ইরানকে সহযোগিতা করতে চায় ইরানের পাশে গিয়ে দাঁড়ানো, কিন্তু এটা এত সোজা না। তো সোজা যেহেতু না, পাকিস্তান বেসিক্যালি অনেক সন্ত্রাসী গোষ্ঠী আছে, কিছু সাপ্লাই করে দেখ, মেশিনারিজ কিভাবে ঢুকাইতে হয় দিয়া দেখ, পাকিস্তানের আছে অনেক গোষ্ঠী আছে, এটা অস্বীকার করার সুযোগ নাই। যেমন এরদোয়ানও কথা বলছে। এখন আলাদা আলাদা ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করতে গিয়া ইতিহাস সাক্ষী, ইসরায়েল এখানে আসন গাড়ার পর আরবদের সাথে কিন্তু দুই দুইটা যুদ্ধ হয়েছে। আপনি দেখছেন যে জর্ডান আজকে কেন ইসরায়েলের গোলামি করে, কারণ জর্ডানকেও ইসরায়েল একসময় দখল করে ফেলছিল, এটা কিন্তু বাস্তব। পরে জর্ডান তৎকালীন সময় মাফটাফ চাইয়া নিজেদের মাটিকে পুনরুদ্ধার করছে। একটা চুক্তি হয়েছে যে জর্ডানের সীমা ব্যবহার করে কোনো দেশ ইসরায়েলে আক্রমণ করতে পারবে না, জর্ডান এটাকে ঠেকাবে। আর জর্ডানে আমেরিকার সামরিক ঘাঁটিও আছে। সো দরকার হচ্ছে এই রাষ্ট্রগুলোকে একত্র। দর্শক, এর মধ্যেও ইরানের হাতে একটা ট্রাম্প কার্ড আছে, আবার সেই ট্রাম্প কার্ড খেলার সিদ্ধান্ত নিতে যাচ্ছে ইরান। একটাই কারণ, এই যে পশ্চিমারা জাতিসংঘে মিটিং করতেছে, পরমাণু সংস্থা মিটিং করতেছে, অমুকলারা মিটিং করতেছে, বিমান বাজাইয়া বাজাইয়া কেউ আসতেছে, মানে এখানে আইসা চা বিস্কুট খাচ্ছে, পৃথিবীর প্রেসগুলোর সামনে আসতেছে, কেউ কেউ বলতেছে এই যুদ্ধ কালকেই থামাই ফেলবো, এই যুদ্ধ রাইতে রাইতে বন্ধ করে দিব। মানে এক একজন এক একজনের মতন নিজের দেশের জনগণের সামনে, দুনিয়ার সামনে গলাবাজি করতেছে, কিন্তু আদৌ কি কোনো কাজে দিচ্ছে? লড়াইটা সবাই ইরানের বিরুদ্ধেই লড়ছে। তবে ইরান এবার নিজে শুধুমাত্র ইসরায়েলের বিরুদ্ধে না, পুরো বিশ্ব শক্তিকে একটা টেক্কা দেওয়ার ঘোষণা দিয়েছে। তবে এই ঘোষণাটা বা এই সিদ্ধান্ত যদি বাস্তবিকে নিয়েই নেয়, হিতে বিপরীত হইতে পারে। তবে এখন সবই বিপরীত হচ্ছে, আল্লাহ ভালো জানে।
এখন আলোচনায় উঠে এসেছে, আপনারা সকলেই জানেন যে ইরানের যে ট্রাম্প কার্ড, সেই ট্রাম্প কার্ড হচ্ছে কোনটা? হরমুজ প্রণালী। নিশ্চয়ই বুঝতে পারছেন যে ইরান এই হরমুজ প্রণালীকে বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে। এটি এখন বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্র। বৈশ্বিক জ্বালানি পরিবহনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জলপথ যদি বন্ধ হয়ে যায় তাহলে ভয়াবহ অর্থনৈতিক ধাক্কা খাবে পশ্চিমা রাষ্ট্রগুলো। ন্যাশনাল ইরানিয়ান আমেরিকান কাউন্সিলের প্রেসিডেন্ট জামাল আবদি এই হুমকিকে ইরানের ট্রাম্প কার্ড হিসাবেই দেখছেন। আল জাজিরাকে এক সাক্ষাৎকারে জামাল আবদি বলছেন, এটি প্রতিরোধের একটি প্রধান রূপ হতে পারে। এর আগেও ইরান অবশ্যই এই ধরনের হুমকি দিয়েছে, কিন্তু কার্যকর করেনি। ধারণা করা হয় হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়া মানে বিশ্ব অর্থনীতির শ্বাসরোধ করা। অর্থনীতিতে এর ব্যাপক প্রভাব পড়বে। এটি খুব ছোট একটা জলপথ, তাই এটিকে একটি চেক পয়েন্ট বানানোর জন্য যেই ধরনের সক্ষমতা ও আক্রমণ দরকার ইরানের পক্ষে তা পুরোটাই সম্ভব। এখন আপনারা অনেকেই হরমুজ প্রণালী সম্পর্কে জানেন যে হরমুজ প্রণালী হচ্ছে আপনার এই যে সমুদ্র পথ দিয়ে বিশেষ করে তেলের যেই চালানগুলো আছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবে না। এবার আর নেতানিয়াহুর কোনো রকমের বাঁচার সুযোগ নেই। বাংকারে লুকালেও পালালেও কোনোভাবেও তার আর রেহাই হবে না, কেননা 6 দেশ সহ আরও বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে তৃতীয় বিশ্বযুদ্ধের মতোই এই পাশ ও পাশ ভার হয়ে কিন্তু এবার পারমাণবিক যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে এই ইস্যুটা। আসুন এ বিষয়ে আরও বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে।
আসসালামু আলাইকুম। ইরান এবং ইসরায়েলের মধ্যে উত্তেজনা বাড়ছেই। গত রাতেও হামলা পাল্টা হামলা হয়েছে এবং ইরান যেমন তেল আবিবের কেন্দ্রস্থলে হানা দিয়েছে, আঘাত করেছে, তেমনি ইসরায়েলও তেহরান সহ গুরুত্বপূর্ণ শহরগুলোতে আঘাত এনেছে এবং আঘাতের এক পর্যায়ে ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত করেছে তেল আবিবে অবস্থিত মার্কিন দূতাবাসের একেবারেই কাছে। ফলে আমেরিকা আগে থেকেই ধারণা করা হচ্ছিল যে এই যুদ্ধে হয়তো তারা জড়িয়ে যাবে, কেননা ইসরায়েলের পক্ষে ইরানকে সামাল দেওয়া যাবে না। এখন এটার একটা সুযোগ তৈরি হলো। তবে পাশাপাশি একথাও বলা হচ্ছে যে দুই পক্ষকে শান্ত করা এবং একটা চুক্তিতে নিয়ে আসা, এবং ইরান একবার বলছে যে তারা এই যুদ্ধবিরতিতে যাবে না, তারা তাদের যেই ক্ষয়ক্ষতি হয়েছে, আঘাত করেছে, তার পাল্টা জবাব না দেয়া পর্যন্ত, উপযুক্ত জবাব না দেয়া পর্যন্ত অব্যাহত রাখবে। তবে এখন যেই সর্বশেষ খবর কয়েকটি আপনাদের সামনে জানাবো, তার মধ্যে বুঝতে পারবেন একদিকে সমঝোতা শুরু আছে, অন্যদিকে লড়াই করার যে মানসিকতা সেটাও অব্যাহত আছে। দর্শক, আবারও অনুরোধ করব যে আমাদের খবর এবং বিশ্লেষণগুলো কেমন লাগছে সেটি অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে এবং লাইক দেবেন, সাবস্ক্রাইব করে ভয়েস বাংলার পাশেই থাকবেন।
এখানে বলা হচ্ছে যে পারমাণবিক অস্ত্র তৈরির কোনো ইচ্ছা নেই ইরানের প্রেসিডেন্ট। এই খবরে বলা হচ্ছে 4 দিন ধরে ইরান জুড়ে ইসরায়েলের চলমান হামলার প্রসঙ্গে পার্লামেন্টে বক্তব্য দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি বলেছেন, পারমাণবিক অস্ত্র তৈরির কোনো ইচ্ছা ইরানের নেই। দেশটির সরকারি সংবাদ মাধ্যম ইরনা এই খবর দিয়েছে। মাসুদ পেজেশকিয়ান বলেন, শত্রুরা মারধর, হত্যা, হামলার মধ্য দিয়ে আমাদের এবং আমাদের জাতিকে শেষ করতে পারবে না, কেননা একজন বীরের হাত থেকে পতাকা পড়ে গেলে আরো শত শত বীর তা তুলে নেবে। দর্শক, ঘটনাও তাই। দেখেন, 20 জন কমান্ডারকে শেষ করেছে ইসরায়েল এক রাতের মধ্যে এবং 6 জন শীর্ষ পরমাণু বিজ্ঞানী। তো ইসরায়েল এবং আমেরিকার ধারণা কি ছিল যে এই আঘাতে একদম মানে মাথা তুলে দাঁড়াতে পারবে না, বা তুলে দাঁড়াতে গেলেও তার কয়েকদিন সময় লাগবে, কিন্তু না, 24 ঘন্টার মধ্যে কিন্তু তারা ঘুরে দাঁড়িয়েছে এবং পাল্টা আঘাত করেছে। সেই কথাই বলছে যে একজন বীরের হাত থেকে পতাকা পড়ে গেলে আরো শত শত বীর তা তুলে নেবে। তারা এই কাপুরুষদের মতো নিষ্ঠুরতা, অবিচার, অপরাধ আর বিশ্বাসঘাতকদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। ইরানিরা আগ্রাসনকারী নন মন্তব্য করে মাসুদ পেজেশকিয়ান আরো বলেন, আমাদের উপর যে আগ্রাসন শুরু হয়েছে তার বিরুদ্ধে ইরানের জনগণের হাতে হাত ধরে শক্তভাবে দাঁড়াতে হবে। পারমাণবিক কর্মসূচি নিয়ে তার সরকার যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করছে বলেও জানান ইরানের প্রেসিডেন্ট। এদিকে যে খবর যে ইরানে আরো 2 মোসাদ সদস্যকে গ্রেপ্তার ও সামরিক সরঞ্জাম উদ্ধারের দাবি। এর আগে দুইজনকে গ্রেপ্তার করেছে। এই গাদ্দার অর্থাৎ মোসাদের ছদ্মবেশে কিছু ইরানি গাদ্দার এই বিশ্বাসঘাতকতা করেছে ইরানের সাথে, ইরানের জনগণের সঙ্গে, দেশের সঙ্গে, এবং এখন তাদেরকে খুঁজে বের করা হচ্ছে এবং তাদের বিশ্বাসঘাতকতা বা গাদ্দারির কারণে কিন্তু ইরানের শীর্ষ 20 জন কমান্ডার নিমেষেই শেষ হয়ে গেছে। ইরান পুলিশ জানিয়েছে তারা ইসরায়েলের গোয়েন্দা সংস্থার বৈদেশিক শাখা মোসাদের আরো 2 সদস্যকে গ্রেপ্তার করেছে। একই সঙ্গে তাদের কাছ থেকে বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার করা হয়েছে, খবর ইরনার। ইরানের ইসলামী প্রজাতন্ত্রের পুলিশ কমান্ডের মুখপাত্র সাইদ মন্তাজের আল মাহদি জানান, পুলিশ তেহরান প্রদেশের রে কাউন্টির ফাসাফুয়ে এলাকা থেকে এই 2 মোসাদ সদস্যকে গ্রেপ্তার করেছে। পুলিশ জানায়, এই দুজনের কাছ থেকে 200 কেজির বেশি বিস্ফোরক, ড্রোন চালানোর 23টি সরঞ্জাম, লঞ্চার এবং আরো অনেক সামরিক সরঞ্জাম জব্দ করেছে। এছাড়া একটি নিশান পিক আপ ট্রাকও জব্দ করেছে। এই পিক আপগুলোতে কিন্তু ড্রোন পেতেছে একেবারে লক্ষ্যবস্তুর কাছাকাছি, যেটা ব্যবহার করে ইসরায়েল হানা দিয়েছে বা হামলা করেছে ইরানের অভ্যন্তরে। ১৩ জুন রাতে ইসরায়েলি বাহিনী বিনা উস্কানিতে ইরানের অভ্যন্তরে এমনকি আবাসিক ভবনেও হামলা চালায়। এরপর থেকে মোসাদ সদস্যরা ইরানের নাশকতামূলক তৎপরতা চালানোর চেষ্টা করেন। ছোট ছোট ড্রোনে বিস্ফোরক বসিয়ে বিভিন্ন স্থানে হামলা চালানো হয়েছে। এর আগে গত রোববার দিনের শুরু দিকে তেহরান প্রদেশের পাশে আল বরজ প্রদেশের সাবজ বোলাগ এলাকা থেকে আরো দুই মোসাদ সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। ইসরায়েলের এই আগ্রাসনের প্রতিক্রিয়ায় ইরানও পাল্টা হামলা চালাচ্ছে। তারা তেল আবিব, জেরুজালেম, হাইফা সহ আরো কিছু স্থানে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে। এর কারণে ওই অঞ্চলগুলির জীবনযাত্রা প্রায় অচল হয়ে পড়েছে। ইসরায়েলরা দিনের পর দিন ব্যাংকারে অবস্থান করছে। দর্শক, এর পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর যেটি, সেটি হচ্ছে তেল আবিবে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় মার্কিন দূতাবাসে ক্ষয়ক্ষতি। ইসরায়েলের তেল আবিবে যুক্তরাষ্ট্রের দূতাবাসের কাছাকাছি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মাইক হাকাবি এক এক্স পোস্টে এই তথ্য জানিয়েছেন। পোস্টে রাষ্ট্রদূত হাকাবি লেখেন, ইরান থেকে নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্র তেল আবিবে মার্কিন দূতাবাস ভবনের কাছে আঘাত হেনেছে। এতে দূতাবাস ভবনের সামান্য ক্ষতি হয়েছে। রাষ্ট্রদূত আরো জানান, এ ঘটনায় মার্কিন কর্মীদের কেউ হতাহত হয়নি। আজ সোমবার জেরুজালেম আর তেল আবিব মার্কিন দূতাবাস এবং কনসুলেট বন্ধ থাকবে, খবর আল জাজিরা। আসলে আমেরিকাদের ভেতরেও ওই ভয়ের কম্পন সৃষ্টি না করলে এটার একটা চটজলদি সমাধান হবে না বলে অনেকে মনে করছে। কেননা একমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রই পারে তেল আবিব বা ইসরায়েলকে থামাতে। ইসরায়েলকে যদি মার্কিন যুক্তরাষ্ট্র মদদ না দেয়, তাদেরকে থামিয়ে দেয়, তাহলে মধ্যপ্রাচ্যে কিন্তু একটি শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করবে এবং স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের যেই আকাঙ্ক্ষা সেটি বাস্তবায়িত হবে। দর্শক।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।